আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফের 107-8 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমানদার, যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে নেক কাজ করেছে, ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজগুলো করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলেন, আমি তাদের জন্য পরকালে মেহমানদারি করার জন্য আমি তাদের জন্য রেখেছি জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা, তারা ওই জান্নাতে চিরস্থায়ী হবে, ওই জান্নাতের মধ্যে তারা আবাদান আবাদা সব সময় থাকবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ওই জান্নাতের মধ্যে আমার মুমিন বান্দারা ওরা চিরস্থায়ী থাকবে, ওই জান্নাত থেকে আর তাদের কখনো বাইর হতে হবে না। তাহলে জান্নাতে যেতে হলে আল্লাহ পাক এই আয়াতে কারীমায় বলেছেন যে ঈমান আনতে হবে। প্রথম শর্ত কি? ঈমান। আবার শুধু ঈমান আনলে হবে না, ঈমান আনার পরে নেক কাজ, ভালো কাজ, জান্নাতে যাওয়ার জন্য যে কাজগুলো, ওই কাজগুলো করতে হবে। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাউদিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বেহেশতের একটি চাবুক রাখার পরিমাণ জায়গা গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যবর্তী যত সম্পদ আছে, যত কিছু আছে, এই সব বস্তু হতেও উত্তম। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের মধ্যে একটা চাবুক রাখার যে সামান্য জায়গা, এই জায়গাটার মূল্য গোটা পৃথিবী এবং পৃথিবীর মধ্যবর্তী যত বস্তু যা কিছু তার চাইতে আরো উত্তম দামি। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জান্নাতের মধ্যে আল্লাহ পাক মুমিন বান্দাদের জন্য হুরের ব্যবস্থা করেছেন। সুন্দরী রমণী, সুন্দরী হুরের বর্ণনা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিস, নবীজি হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, লাউ আন্না ইমরাতান মিনান নিসাই আহলিল জান্নাহ ইত্তালাআত ইলাল আরদি লাআদাআত মা বাইনাহুমা ওয়া লা মালাআত মা বাইনাহুমা রিহান ওয়া নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ রাসূল বলেন, বেহেশতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে হুরদেরকে আমাদের জন্য ব্যবস্থা করেছেন, যদি বেহেশতি কোনো হুর পৃথিবীর পানে যদি একটু উঁকি দিয়ে তাকাতো, তাহলে তাদের রূপের আলোতে গোটা পৃথিবী আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আসমান ও জমিনের মধ্যবর্তী যত জায়গা আছে এই জায়গাগুলো সুগন্ধিময় হয়ে যেত। দুনিয়ার যত দামি আতর ব্যবহার করেন, যত দামি সেন্ট ব্যবহার করেন, ওই বেহেশতি হুরেরা যদি একটু দুনিয়া পানে উকি দিত, তাহলে তাদের ওই সুঘ্রাণে গোটা পৃথিবী সুগন্ধময় হয়ে যেত। আল্লাহর নবী আরো বলেন, তার মাথার যে ওড়না, এই জান্নাতি হুরদের মাথার যে ওড়না, এই ওড়না এটা হলো দুনিয়া এবং দুনিয়ার মধ্যবর্তী যত সম্পদ আছে এই সব সম্পত্তির চাইতে আরো দামি। বেহেশতি হুরেরা তাদের যদি একটু থুতু দুনিয়া এই নদীর মধ্যে, সমুদ্রের মধ্যে ফেলে দিত, পানি মধুময় হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। তাদের এত সৌন্দর্য, এত লাবণ্য, তাদের এই হাড্ডির মধ্যে এই চামড়া ভেদ করে হাড্ডি, তার ভিতরে মগজ পর্যন্ত দেখা যায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতবাসী যারা, তাদের জন্য এই নিয়ামতের ব্যবস্থা করেছেন। এক একজন পুরুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন 70 জন করে জান্নাতের হুরের ব্যবস্থা করেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিল জান্নাতি মিয়াতু দারাজাতিন মা বাইনা কুল্লি দারাজাতাইনি কামা বাইনাস সামাই ওয়াল আরদি ওয়াল ফিরদাউসু আ'লাহা দারাজাতান মিনহা তুফাজ্জারু আনহারুল জান্নাতি আরবাআতু ওয়া মিন ফাওকিহা ইয়াকুনুল আরশু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেহেশতের মধ্যে রয়েছে 100টা স্তর। কয়টা স্তর? 100টা স্তর। প্রত্যেক দুই স্তরের মধ্যবর্তী ব্যবধান হলো আসমান এবং জমিনের দূরবর্তী পরিমাণ ব্যবধান। বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহর নবী বলেন, উহাদের মধ্যে সর্বোচ্চ স্তরের নাম হলো জান্নাতুল ফিরদাউস। আর এই জান্নাতুল ফিরদাউস, এই জান্নাতুল ফিরদাউস থেকে প্রবাহিত হয় জান্নাতের চারটি ঝর্ণা। কয়টি ঝর্ণা?
চারটি ঝর্ণা, একটি হলো পানির ঝর্ণা, আরেকটি হলো দুধের ঝর্ণা, আরেকটি হলো মধুর ঝর্ণা, আরেকটি হলো শরাবের ঝর্ণা। আল্লাহ পাক বেহেশতবাসী যারা জান্নাতি তাদের জন্য এই চারটি শরাবের ব্যবস্থা করেছেন জান্নাতের মধ্যে। এই চারটা নদী বেহেশতের মধ্যে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর এই যে এই নহর সমূহ, এই যে জান্নাতুল ফিরদাউস, তার উপরে রয়েছে আল্লাহ পাকের আরশ। ওয়া ইযা সাআলতুমুল্লাহ ফাসআলুহু ফিরদাউস, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন আল্লাহর কাছে তোমরা জান্নাতুল ফিরদাউস চাও। বলেন না সুবহানাল্লাহ। হযরত সুহাইব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালাল আহলুল জান্নাতি জান্নাতা ইয়াকুলুল্লাহু তাআলা তুরিদু শাইয়ান উরিদুকুম ফায়াকুলুনা আলাম তুবাইয়িদু wujuhana আলাম তাদখিলনাল জান্নাতা ওয়া তানাজ্জিনা মিনান নার ফায়ানজুরু ইলা ওয়াজহিল্লাহ। আল্লাহ পাক বলবেন, ও বেহেশতীরা, ও জান্নাতীরা, তোমরা যে জান্নাতের মধ্যে প্রবেশ করলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে নাজ নিয়ামত দিয়েছি, বলো বলো, এই নাজ নিয়ামত পেয়ে তোমরা সন্তুষ্ট কিনা, তোমরা খুশি হয়েছো কিনা? বেহেশতবাসী বলবে, আল্লাহ আপনি যেই নিয়ামত দিয়েছেন এই নিয়ামত পেয়ে আমরা বড় খুশি। আল্লাহ সবচাইতে বড় যেই নিয়ামত সেটা তো হলো আপনার দিদার, আপনার সাক্ষাৎ, আপনার দেখা, লিকায়ে রব্বি, আপনার সঙ্গে সাক্ষাৎ করা, দিদার, সেটাই তো আপনি দিয়েছেন। এর চাইতে তো বড় চাওয়া পাওয়া আর আমাদের বাকি কিছু নাই। বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহলুল জান্নাতি জুরদুন মুরদুন কাহলা লা ইয়াফনি শাবাবুহুম ওয়া লা ইয়াবলা সিয়াবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ ইরশাদ করেন, জান্নাতবাসীগণের শরীরের কেশ থাকবে না। আল্লাহ নবী বলেন, জান্নাতে যারা যাবে ওই জান্নাতবাসীদের শরীরের মধ্যে কোনো চুল থাকবে না, তারা হবে দাড়িবিহীন, তাদের দাড়িও থাকবে না, তাদের চক্ষু সুরমায়িত হবে। আর নবীজি বলেন, ওয়ালা ইউবলা সিয়াবুহুম লা ইয়াফনি শাবাবুহুম। নবীজি বলেন, তাদের যৌবন কোনোদিন বিলুপ্ত হবে না, তাদের পোশাক পরিচ্ছেদ সেগুলো পুরাতন হবে না।
যারা জান্নাতে প্রবেশ করবে তারা কখনো বুড়া হবে না, বার্ধক্য হবে না, যৌবন তাদের যুবক অবস্থা থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখুন, আল্লাহ পাক তার মুমিন বান্দা যাদেরকে জান্নাত দিবেন তাদেরকে তিনি জোয়ান বানাইয়া যুবক করে জান্নাতে দিবেন। শরীরের মধ্যে যে অপ্রয়োজনীয় লোম এগুলো থাকবে না, দেখতে অত্যন্ত সুন্দর। 33 বছরের যে যুবক নওজোয়ান, এইরকম নওজোয়ান বানিয়ে আল্লাহ পাক বেহেশতের মধ্যে প্রবেশ করাবে। বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক বুড়ি আসলো। আল্লাহর নবী একটু মজা করে বুড়িকে বলে ফেললেন যে কোন বুড়ি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। রাসূলুল্লাহর জবান থেকে যখন ওই বৃদ্ধা মহিলা এই কথাটা শুনলেন, সঙ্গে সঙ্গে হাউমাউ করে কেঁদে উঠলেন। এত জীবন আমি আমল করলাম, রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কালেমা পড়লাম, ইসলামের বাণীগুলো শুনলাম, নামাজ পড়লাম, ইবাদত করলাম, আমল করলাম, আর রাসূলুল্লাহ বলছে আমি নাকি জান্নাতে যাব না। বুড়ি হাউমাউ করে কাঁদতেছে। পরক্ষণে আল্লাহর নবী বললেন, এ বুড়ি শোনো, কোন বুড়ি বেহেশতে যাবে না, এটাও সত্যি। আবার বুড়ি বানাইয়া বৃদ্ধা বানাইয়া আল্লাহ পাক বেহেশত নিবে না, এটাও সত্য। আমি তোমাকে মজা করে বলেছি, তবে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন যখন বেহেশতবাসীকে বেহেশত দিবেন, পুরুষদেরকে আল্লাহ পাক যুবক বানাইয়া নওজোয়ান বানাইয়া, আর মহিলাদেরকে আল্লাহ পাক যুবতী বানাইয়া বেহেশতের মধ্যে প্রবেশ করাবে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, জুলুসান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাযারা ইলা কমারি লাইলাতিল বদরি ফাকালা ইন্নাকুম সাতারুনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমার লা তুদাম্মুনা ফি রু'য়াতিহি। জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বলেন, একদম আমরা নবীজির খেদমতে উপস্থিত ছিলাম, তিনি পূর্ণিমার রাতের চাঁদের দিকে তাকিয়ে বললেন, তোমরা অচিরেই তোমাদের প্রতিপালকের সঙ্গে তোমরা তোমাদের প্রতিপালককে তোমরা দেখতে পাবে, যেমন তোমরা এই চাঁদকে দেখতেছো, তার দিদারে তোমরা কোনরূপ বাধাপ্রাপ্ত হবে না। অর্থাৎ যারা বেহেশত যাবে, যারা বেহেশতবাসী হবে, তাদের কথা নবীজি বলেছেন যে আল্লাহ পাক দুনিয়াতে আল্লাহ পাককে দেখা সম্ভব নয়, কিন্তু বেহেশতবাসীর সবচাইতে বড় যেই সৌভাগ্যের বিষয়, তাদের সবচেয়ে খুশ নসিব, সেটি হলো তাদের মহান মানিব রব্বে করিম আল্লাহ জাল্লা সুবহানাহু ওয়া তাআলা সরাসরি জান্নাতবাসীদের সঙ্গে তিনি দিদার দিবেন, দেখা করবেন। বলেন সুবহানাল্লাহ। এক কথায় যদি বলি বেহেশত কি? বেহেশতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন নিয়ামত রেখেছেন, আল্লাহর নবী যখন মেরাজ থেকে আসলেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে বড় খুশ নসিব দান করেছেন গো নবী, আপনি মেরাজে গিয়ে সরাসরি আল্লাহ পাকের জান্নাত দেখেছেন, আমাদেরকে যদি একটু জান্নাতের বর্ণনা দিতেন। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, জান্নাতের বর্ণনা আমি রাসূল কিভাবে দিব? তবে এতটুকু শুনে রাখো, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য এমন নিয়ামত রেখেছেন, কোনোদিন কোনো চোখ ওই নিয়ামত দেখে নাই, কোনো কান কখনোই নিয়ামতের কথা শুনে নাই, কোনো অন্তর পর্যন্ত এই নিয়ামতের কথা চিন্তাও করতে পারে না। এক কথায় যদি বলি, জান্নাত কি? এই দুনিয়ায় আমরা যত বড়ই বাদশা হোক, যত বড়ই লিডার হোক, যত বড়ই নেতা হোক, যত বড় সম্পদশালী হোক, বলুন একদিন সবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কিনা? হবে। যত বড়ই নেতা হোক, ক্ষমতাশালী হোক, পৃথিবী থেকে একদিন চলে যেতে হবে। কিন্তু জান্নাত, সেখানে কোনো মৃত্যু নাই, সেখানে শুরু আছে কিন্তু শেষ নাই। দুনিয়া আমাদের চিন্তা হয় যে আমরা এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে, কিন্তু জান্নাতে এই চিন্তাই পেরেশানি লাগবে না। দুনিয়ায় মানুষ গুনাহ আছে, জান্নাতে কোনো গুনাহ নাই, সেখানে শুধু আনন্দ মুমিন বান্দাদের জন্য। জান্নাতে আল্লাহ পাক এমন নিয়ামত রাজি রেখেছেন, আপনার মন যা চাইবে, মনের মধ্যে আসতে দেরি, আল্লাহ পাক আপনার সামনে ওই বস্তুকে হাজির করতে দেরি করবেন না। সুবহানাল্লাহ বলেন। জান্নাত সুখময় জায়গা, শান্তির জায়গা, সেখানে কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, সেখানে আপনার দুনিয়ার মতো পেরেশানি নাই, হয়রানি নাই। জান্নাতের মধ্যে মানুষের দুনিয়ায় হাজতের প্রয়োজন হয়, খাবার দাবারের প্রয়োজন, খাবার খাওয়ার পরে মানুষের হাজতের প্রয়োজন হয়, কিন্তু আল্লাহ পাক বেহেশতকে পবিত্র করে সৃষ্টি করেছেন। ওই জান্নাতের মধ্যে কোনো মানুষের হাজতের প্রয়োজন হবে না। যতই খাবার খাবেন আপনি একটা ঢেক নেওয়ার সঙ্গে সঙ্গে ওই খাবারগুলো হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ, কি সুন্দর সিস্টেম আল্লাহ পাক জান্নাতে রেখেছেন। কোনো মরণের চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, হয়রানি নাই, চিন্তা নাই, ইস্তেনজা হাজতের প্রয়োজন নাই। যা মন চায়, যা খেতে মন চায়, যা করতে মন চায়, সঙ্গে সঙ্গে তাই আপনি করতে পারবেন। সেই সুযোগ আল্লাহ পাক দিয়ে দিবেন। শুধু নির্ধারিত কয়েকটা বছরের জন্য নয়, অনন্তকালের জন্য আল্লাহ পাক এই নিয়ামত আপনাকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, এই জান্নাতের মধ্যে সবচাইতে ছোট যেই জান্নাত আল্লাহ পাক দিবেন হাশরের ময়দানে রব্বুল আলামিন বিচার কার্য শেষ করে আল্লাহ পাক একজন দুজকিকে বলবেন, তুমি যাও, দুজকে চলে যাও। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন যেই দুজকিকে দুজক থেকে বাইর করবেন, যারা জীবনে একবার কালেমা পড়েছে, ঈমান এনেছে, ওই ঈমান আনার বদলতে আল্লাহ পাক শাস্তি দিয়ে মুমিনদেরকে আল্লাহ পাক শাস্তি ভোগ করার পরে জান্নাত দিবেন। কিন্তু কোন কাফের মুশরিক তাদেরকে আল্লাহ বেহেশতে প্রবেশ করাবেন না। সর্বশেষ ইমানদার যাকে আল্লাহ সর্বশেষ কোটি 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 মানুষের মধ্যে যাকে সর্বশেষ বেহেশত থেকে বাইর করবেন, আল্লাহ পাক তাকে বলবেন, বান্দারে, দীর্ঘদিন জাহান্নামে শাস্তি ভোগ করেছো, ও বান্দা যাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম, বান্দা যাও, এবার তুমি জান্নাতে চলে যাও। রাসূলুল্লাহ বলেন, ওই গুনাহগার বান্দা জাহান্নামে শাস্তি ভোগ করার পরে জান্নাতের কথা শুনে পাগল পাড়া হয়ে দৌড়িয়ে দৌড়িয়ে আল্লাহর জান্নাতের দিকে চলে যাবে। এখনো বান্দা জান্নাতে প্রবেশ করে নাই, মনে হবে জান্নাতের মধ্যে কোনো জায়গা নাই, পরিপূর্ণ হয়ে গেছে। ওই বান্দা আবার দৌড়ে আসবে, আল্লাহ এত বছর জাহান্নামে জ্বালাইলেন, বললেন আপনি জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু জান্নাতে তো আমার জন্য কোনো জায়গা নাই। আল্লাহ বলবেন, বান্দা যাও তুমি, আমি তোমাকে বলছি তুমি জান্নাতে যাও। বান্দা আবার দ্বিতীয়বার যাবে, বাহির থেকে মনে হবে জান্নাতে কোনো জায়গা নাই, দৌড়িয়ে আবার আসবে, তৃতীয়বার আবার আসবে। আল্লাহ পাক বলবেন, বান্দারে আমি তোমাকে বলেছি জান্নাতে যাওয়ার জন্য, ও বান্দা তোমার জান্নাতে কতটুকু জায়গা লাগবে? তোমার জন্য আমি আল্লাহ পাক সর্বশেষ তুমি জান্নাতি, আর তোমার জন্য আমি আল্লাহ যেই জান্নাতটা নির্ধারণ করেছি, যেই জান্নাতটা তোমার জন্য আমি নির্ধারণ করে রেখেছি, দুনিয়ার 10টা পৃথিবীর সমান। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, চিন্তা করেছে এই যদি হয় সর্বশেষ কোটি কোটি নবী আদম থেকে আমাদের নবীর একবারে কিয়ামত পর্যন্ত যত ইমানদার, এর মধ্যে সবচাইতে পাপী ইমানদার যে, তার জান্নাতটা যদি হয় 10টা পৃথিবীর সমান, তাহলে আমরা যারা ইমানদার, আল্লাহওয়ালা, আল্লাহর প্রেমিক ইমানদার, আমাদের জান্নাতটা কত বড় হবে। প্রিয় ভাইরা, এই জান্নাত পেতে হলে কষ্ট করতে হবে। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক কিছু খাসলত, মুমিনের কিছু বৈশিষ্ট্য সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ পাক তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা তারাই সফল কাম। এবার সফল কাম মুমিন কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজের বিষয়ে বিনয় এবং নম্র, আল্লাহর সামনে দাঁড়াবে বিনয় হয়ে নম্র হয়ে, অহংকার নিয়ে নয়, দাম্ভিক্য নিয়ে নয়। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক, তুমি এমন ভাবে দাঁড়াও যেন তোমার রব তোমাকে দেখতেছে। তুমি তোমার রবকে দেখে দেখে তার কুদরতি কদমে সেজদা দাও। যদি তা না হয়, এমন ভাবে বান্দা তুমি নামাজ পড়ো যেন তোমার রব তোমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক মুমিনের বৈশিষ্ট্য ধারাবাহিক বলতেছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয় নম্র হবে। আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কথা বলবে না, বেহুদা কথা বলবে না, ফাহিশা কথা বলবে না, খারাপ কথা বলবে না, অশ্লীল কথা বলবে না, এরা হলো মুমিন। এরপরের আয়াত আল্লাহ বলেন, আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় করে, দান সদকা করে। এরপরের আয়াত আল্লাহ বলেন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের লজ্জাস্থান হেফাজত করে, লজ্জাস্থানকে সংরক্ষণ করে, অন্যায় গুনার কাছ থেকে, বেগানা মহিলা থেকে, খারাপ কাজ থেকে, জিনা থেকে যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে। আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানতের খেয়ানত করে না, যারা অঙ্গীকার ওয়াদার খেলাফ করে না। মুনাফিক যারা, নবীজি মুনাফিকের আলামত তিনটা বলেছেন, ইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা দেয় খেলাফ করে, ওয়া ইদা তুমিনা খানা, যখন কোন মুমিন ভাই আমানত দেয়, আমানতের খেয়ানত করে, আমানত নষ্ট করে দেয়। এজন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, মুনাফিক যারা, ওরা জাহান্নামের সবচাইতে নিম্ন স্থানে যাবে। কাফেরের চাইতে মুনাফিক বড় জঘন্য। আর এই মুনাফিক, তাদের আলামত, তোমরা মুনাফিক কিভাবে চিনবে? যারা ওয়াদা দিয়ে ওয়াদা খেলাপ করে, যারা আমানতের খেয়ানত করে। ঠিক আল্লাহ পাক সূরাতুল মুমিনুনে এই মুমিনদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলছেন যে মুমিন যারা, তারা ওয়াদা খেলাপ করবে না, আমানতের খেয়ানত করবে না। আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের নামাজ সমূহের খবর রাখে, নামাজ ওয়াক্ত মতো আদায় করে, নামাজ যেই নামাজ যেই সময় ওই নামাজ ওই ওয়াক্ত মতো আদায় করে, নামাজের খবর রাখে। উলাইকা হুমুল ওয়ারিসুন, আল্লাহ পাক বলেন ওরাই হলো উত্তরাধিকারী, ওরাই হলো ওয়ারিস। কিসের ওয়ারিস? পরের আয়াত আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আমি আল্লাহ বলছি, তারাই এই বৈশিষ্ট্যগুলো যাদের মধ্যে থাকবে, ওরা হলো ওয়ারিস, উত্তরাধিকারী। আর ওরা হলো কিসের উত্তরাধিকারী? আমি আল্লাহর যে বেহেশত জান্নাত, সর্বোত্তম জান্নাত, সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত, জান্নাতুল ফিরদাউসের তারা ওয়ারিস। সুবহানাল্লাহ। ওই জান্নাতে তারা প্রবেশ করবে, থাকবে চিরস্থায়ী ভাবে, সেখান থেকে আর তাদের বাইর হতে হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আজকে আপনি দুনিয়ার মধ্যে আপনি ঘর করলেন, বিল্ডিং করলেন, দালান করলেন, আপনার বয়স 50 বছর, আপনি 50 বছরে বয়সে এসে আপনি একটা বাড়ি করলেন, অত্যন্ত সুন্দর করে ডিজাইন করে, ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং করে আপনি একটা বাড়ি করলেন। আপনি মনে করেন আপনি 50 বছরে এই বাড়িটা করলেন, আপনি বাঁচবেন 60 বছর, তাহলে কয় বছর আর থাকবে? 10 বছর আপনি শান্তি করতে পারবেন। আরো ধরেন আরো 10 বছর, 70 বছর বাঁচলেন, 80 বছর, 100 বছর ধরেন, তাহলে 50 বছর বয়সেও যদি আপনি বাড়িটা করেন, তাহলে এত সুন্দর করে বাড়ি করলেন, আপনি জানেন এই বাড়িতে আপনি সারা জীবন থাকতে পারবেন? 40, 50, 20, 10 বছর বাঁচবেন। এই ঘরে, এই বাড়িতে থাকবে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার সন্তান সন্ততি। আপনি দুনিয়ার এই সামান্য দিন, আপনি জানেন এই বাড়িতে আমি চিরস্থায়ী থাকতে পারবো না। এরপরও ডুপ্লেক্স বাড়ি করলেন, কত সুন্দর করে ডিজাইন করে, কত দামি দামি মার্বেল পাথর দিয়ে, টাইলস বসিয়ে, সুন্দর রং বেরং দিয়ে এত সুন্দর করে বিল্ডিং করলেন। জানেন আপনি 10 বছর, 20 বছর, 30 বছর থাকবেন। এরপরও আপনি এই চিন্তা করেন নাই যে আমি মরে যাব, কি দরকার এত সুন্দর করা। না, রক্ত পানি করে বিদেশ থেকে টাকা অর্জন করে লক্ষ লক্ষ টাকা খরচ করে এত সুন্দর বাড়ি করলেন। আপনি কি একটা বড় চিন্তা করেছেন এই দুনিয়ার 10-20 বছরের জন্য এত সুন্দর বাড়ি করলেন, যেই বাড়িতে আপনি সারা জীবন থাকবেন, যেটা আপনার স্থায়ী বাড়ি জান্নাত, সেই জান্নাতের জন্য আপনি কি করেছেন? কতটুকু আমল করেছেন, কতটুকু ফাতে অর্জন করেছেন? যেখানে যেই জান্নাতে পাথর, যেই জান্নাতে শুধু দুনিয়ার সামান্য টাইলস হবে না, জান্নাতের পাথর হবে হীরা মণি মুক্তা জহরত দিয়ে, জান্নাতের দেওয়ালিকা ইট রাস্তা হবে স্বর্ণ ইয়াকুত মণি মুক্তা দিয়ে। যেই জান্নাত সবচেয়ে ছোট জান্নাত আপনার জন্য হবে 10টা দুনিয়ার সমান। যেই জান্নাতে আল্লাহ আপনার জন্য ইস্তেঞ্জা, প্রস্রাব পায়খানার ব্যবস্থা থাকবে না, খাবার খেয়ে ঢোক গিলবেন হজম হয়ে যাবে, দামি দামি খাবার যাই মন চায় সঙ্গে সঙ্গে সামনে চলে আসবে। সেই জান্নাত, যেই জান্নাতে আল্লাহ পাক আপনাকে 70 জন, এক একজনকে 70 জন হুর দিবেন, সেই জান্নাতের জন্য আমি আপনি কি করেছি? আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, যেটা জান্নাতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ জান্নাতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এজন্য ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে এই যে আলোচনা করলাম, বেহেশতি বাসীদের যেই নিয়ামত, বেহেশতবাসী বেহেশত যাওয়ার জন্য যে নিয়ামত, যে বৈশিষ্ট্য দরকার, আল্লাহ পাকের নেক আমল, আল্লাহর হুকুম, নবীজির সুন্নতগুলো আমাদেরকে সঠিকভাবে আল্লাহ পাক আমল করে যেন জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, বলুন আমিন।